বর্ষার এই টাইমটাতে দিল্লির বাজারে দেখছি বেশ ভালো ফ্রেশ সবজি এসে হাজির, তাই ভাবলাম সব সবজি দিয়ে নবরত্ন কোর্মা বানাই। প্রথমেই একটা বাটিতে দু চামচ পোস্ত, দু চামচ কাজু আর দু চামচ চার মগজ ভিজিয়ে নিয়েছি জলে। এরপরে সবজিগুলো কেটে নিয়েছি। ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, গাজর, আলু, পনির। আর শীতকালে সারা বছরের জন্য যে মটরশুঁটিগুলো স্টোর করি, তো সেই মটরশুঁটি আর কিছুটা কাজু কিশমিশ, এগুলো সব সাজিয়ে নিয়েছি। অপরদিকে এক ছোট মিক্সিং জারের মধ্যে টমেটো, আদা আর লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। আর ওই যে চার মগজগুলোকে ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো আর একটা পেস্ট বানাবো। কড়াইতে খানিকটা সর্ষের তেল গরম করতে দিয়ে তাতে প্রথমে পনিরগুলো, তারপরে কাজু আর কিশমিশটাও ভেজে নেব। অপরদিকে একটা পাত্রে জল ফুটিয়ে নিয়ে তাতে সবজিগুলো হালকা ব্লাঞ্চ করে নেবো। সিদ্ধ হয়ে গেলে পরে জলটা ফেলে দিয়ে বরফ ঠান্ডা জলে চুবিয়ে রাখবো যাতে রংটা ভালো থাকে। পনির ভাজার তেলে অল্প ঘি দিয়ে তাতে গোটা গরম মশলা, টমেটো, আদা, লঙ্কার পেস্টটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে রাখা ক্যাপসিকামটা দিয়ে দেবো।
কেটে
ক্যাপসিকামটা কিন্তু আমি সিদ্ধ করে নিই। একটু কষে এলে পরে সিদ্ধ হয়ে যাওয়া সবজিগুলো দিয়ে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে মশলার সাথে কষিয়ে নিয়ে চার মগজ পোস্ত কাজুর পেস্টটা দিয়ে দেবো। সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কড়াইশুঁটিটা আর হাফ কাপ দুধও এই সময় আমি দেবো। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট বাদে ঢাকা তুলে নিয়ে এতে ভেজে রাখা কাজু, কিশমিশ আর পনিরগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেবো। সব কিছুকে মিক্স আপ করে কিছুক্ষণ গ্যাসের ওপর রেখে দেবো আর ব্যাস রেডি হয়ে গেল আমাদের টেস্টি নবরত্ন কোর্মা।